রাজ্যে আজ অদ্ভুত নীরবতা।
মনে হচ্ছে কিছু ঘটতে চলেছে।
আজ রাত গোপন মিশন।
এমন রাতে মনটা অদ্ভুত লাগছে।
সবাই সতর্ক থাকবে, আজ কিছু অস্বাভাবিক।
রহস্য ডাকাত সময় মতো এসেছে। এটা করলেই রাজ্য আমার।
আদেশ পালন করাই আমার কাজ।
কে ওখানে?
ভয় নেই, আমি আছি।
মনে হচ্ছে কেউ লুকিয়ে আছে।
রাজকন্যাকে ধরে আনলেই পুরস্কার। আহ, হিরোকে পথ থেকে সরাতে হবেই।
সতর্ক থাকো,
আজ শত্রু কাছে।
হঠাৎ এত অন্ধকার কেন?
এটাই সুযোগ।
বাঁচাও! তোমাকে আগে সরতে হবে। তুই আমায় থামাতে পারবি না।
হিরো, সাবধান!
তুই শক্তিশালী। এভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে। এ লড়াই শেষ না।
আপনি ঠিক আছেন?
তুমি না থাকলে আমি।
স্যার, শত্রু পালিয়েছে।
ওকে খুঁজে বের করতেই হবে। এ রহস্য ডাকাতকে ধরতেই হবে।
রাজকন্যার নিরাপত্তা আগে।
আমি ফিরে আসব আরো ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে।